আনু ভাই আজকে পুরাই আগুন, নতুন লোকে এন্ট্রি নিচ্ছে এলাকায়, তাও আবার মেয়েদের জুতা পায়ে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখুন তো দর্শক শ্রোতা, আপনারা কেমন হয়েছে। আনু ভাই কি দিছো মাথায়, কি দিছো সেটা জানাও।
আমি আমি আসলে আমি মাথায় হেয়ার কালার দিয়েছি।
হ্যাঁ,
অনেক কষ্টের আবেগ, আবেগের প্রসঙ্গটাই যে বিচ্ছিন্নতা, যে তার সাথে যে বিচ্ছিন্নতা, তা নিয়ে আমি গল্প উপন্যাস করেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আবেগের কারণে আমি তাকে খুঁজে পাইনি বলে তাই রাস্তাঘাটে পাগলের নাগাল এইভাবে ঘুরি। কিন্তু তাকে যদি খুঁজে পেতাম তাহলে আর এইভাবে পাগলের মতো ঘুরতাম না।
হ্যাঁ,
তাহলে
মানে তুমি তুমি একরকম প্রেমে ছেঁকা খাইছো।
যাকে আমি ভালোবাসতাম, মানে যাকে আমি ভালোবাসতাম সে আমাকে ভালোবাসতো, কিন্তু ও যখন ছোট ছিল আমি যখন ছোট ছিলাম, তো ওর বিয়ে হয়েছে, আল্লাহর মাল ওরও তিন চারটা ছেলে মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি ও যখন আমি ওকে যখন ভালোবাসতাম তখন ছোটবেলায় আরো আরো ফর্সা ছিলাম, আরো সুন্দর ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
তো ছোটবেলায় দেখতে চেহারাটা অন্যরকম ছিল, মোটা কাটা ছিলাম, তো বাপে মায়ে কষ্ট দিত না, মারতো না, তো আরো সুন্দর ছিলাম।
এখন কি তুমি ওর কারণে এই তুমি এই রাস্তা বেছে নিছো?
হ্যাঁ, তো ওর কারণে আমি, ও আমাকে ছেড়ে আমাকে ভালোবাসতো, আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম।
হ্যাঁ,
আর হঠাৎ করে আমি ঢাকায় চলে গেলাম।
আচ্ছা
ঢাকায় চলে যাওয়ার পরে তো হঠাৎ করে ঢাকায় গিয়ে ফোনে শুনি কি যে মেয়েটা বিয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা,
বিয়ে হয়ে যাচ্ছে বলে পরে আমি আর এই স্মৃতি নিয়ে আর কথা বলি।
তাহলে ধন্যবাদ তোমাকে। বাসায় যাচ্ছ এখন? হ্যাঁ, আচ্ছা যাও, বাসায় যাও, ঠিক আছে, বাই বাই।